যখন দেখছিলাম যে এটা আসলে কোনোভাবেই আমি এটাকে রিকভার করতে পারছি না।
কথায় আছে না, অতীত কখনো পিছু ছাড়ে না, ঠিক তেমনই যেন হলো নায়িকা প্রভার জীবনে। যখন নেট দুনিয়া গরম হয়ে আছে মাহিয়া মাহির গ্রেফতারি নিয়ে, ঠিক তখন ছোট পর্দার অভিনেত্রী প্রভাকে নিয়ে উঠে এলো আরেকটি চাঞ্চল্যকর তথ্য, যা আবার মনে করিয়ে দিল বারো বছর আগে সেই স্ক্যান্ডালটির কথা। ঠিক স্ক্যান্ডালটির কারণে বারো বছর আগে ছোট পর্দা থেকে হারিয়ে গিয়েছিলেন এ নায়িকা। আজ যেন অতীত আবার তার সামনে এসে উপস্থিত। সে বারো বছর আগের কারণে আইনি নোটিশ পেতে যাচ্ছেন প্রভা। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা দীর্ঘ দেড় যুগের বেশি সময় ধরে মিডিয়ায় নিয়মিত অভিনয় করছেন। সেই দুই হাজার পাঁচ সাল থেকে মডেলিংয়ের মাধ্যমে অভিনয় জগতে প্রবেশ করেন তিনি। তারপর বিজ্ঞাপন দিয়ে শুরু করে প্রভা অনেক জনপ্রিয় নাটক, টেলিফিল্মে অভিনয়ের মাধ্যমে বেশ আলোচনায় চলে আসেন। তবে এখন পর্যন্ত কোনো চলচ্চিত্রে কাজ করেননি তিনি। অভিনেত্রী প্রভা রূপ লাবণ্যে যেমন দর্শকের হৃদয়ে জায়গা করে আলোচিত হয়েছেন, ঠিক তেমনই বিয়ে এবং একটি অপ্রত্যাশিত ঘটনার কারণে হোঁচট খেয়েছেন তিনি। এই গল্পটি সবারই জানা। তবে এবার সেই বারো বছর আগের স্ক্যান্ডালের কারণে আইনি নোটিশ পেলেন প্রভা। ভাইরাল সেই স্ক্যান্ডালের বিষয়ে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন জয়নাল আবেদিন মাঝারি নামের কুমিল্লার এক আইনজীবী। জবাব না দিলে ভাইরাল হয় স্ক্যান্ডালের কারণে গণউৎপাত, নৈতিক অবক্ষয় সৃষ্টির অভিযোগে মামলা দায়ের করার ঘোষণা দেন ওই আইনজীবী। লিগ্যাল নোটিশ পাঠানো অ্যাডভোকেট জয়নাল আবেদিন মাঝারি কুমিল্লা শহরের বাসিন্দা। তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং কুমিল্লা জজ কোর্টের আইনজীবী হিসেবে কর্মরত রয়েছেন। অভিনেত্রী প্রভাকে পাঠানো লিগ্যাল নোটিশে আইনজীবী জয়নাল আবেদিন মাঝারি সাদিয়া জাহান প্রভাকে উদ্দেশ্য করে বলেন, আপনি লিগ্যাল নোটিশ গ্রহীতা, আপনার কিছু কর্মকাণ্ডকে ধর্ম এবং প্রচলিত আইনের সাথে সাংঘর্ষিক এবং তরুণ প্রজন্মকে গণ উৎপাত হেতুতে গামী করবে বলে আমার বিশ্বাস জন্মানোর কারণে জনস্বার্থে এবং নিজে সংক্ষুব্ধ হয়ে আপনাকে লিগ্যাল নোটিশ প্রদান করলাম। আমরা বিভিন্ন মারফত জানতে পেরেছি কয়েক বছর আগে আপনার একটি ভাইরাল হয়েছে। মিডিয়া জগতে কাজ করলে সত্য মিথ্যা অনেক স্ক্যান্ডাল ভাইরাল হয়ে যায়। স্ক্যান্ডালের বিষয় ঘটনা রটনা হিসেবে গণ্য করায় তা আমাদের কাছে তেমন গুরুত্ব পায়নি। উনার বক্তব্যের পর প্রশ্ন আসে, তাহলে কেন এই লিগ্যাল নোটিশ? যার উত্তরে মাঝারি লেন দু হাজার দশ সালে অভিনেত্রী সাদিয়া জাহান প্রভার যে ভাইরাল হয়েছিল, তিনি সে সময় সেটার বিপরীতে কোনো আইনের আশ্রয় নেননি। ঘটনা সত্য নাকি মিথ্যা বিষয়টি জনসম্মুখে ক্লিয়ার করেননি। দীর্ঘদিন পর সম্প্রতি গণমাধ্যমে সেই বিষয়ে তিনি ঘটনার স্বীকারোক্তি দিয়েছেন এবং তার প্রেমিক অসৎ উদ্দেশ্যে সে স্ক্যান্ডাল ভাইরাল করেন এ মর্মে ঘটনার সত্যতা স্বীকার করেন। আমি একজন আইনজীবী হিসেবে সমাজের নৈতিক অবক্ষয় সৃষ্টির আশঙ্কা করছি। তার এমন বিবাহ বহির্ভূত সম্পর্কে প্রলুব্ধ হয়ে সমাজের নারী পুরুষ এমন বেআইনি কাজে লিপ্ত হতে পারে। তাই অভিনেত্রী প্রভাকে আমার এই নোটিশ দেয়া। তিনি যদি নোটিশ পাওয়ার সাত দিনের মধ্যে জবাব না দেন এবং জনসম্মুখে ক্ষমা প্রার্থনা না করেন, তবে দেশের প্রচলিত আইনের ধারা অনুযায়ী তার বিরুদ্ধে মামলা দায়ের করা হবে।
এ বিষয়ে অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, প্রথম কথা হলো আমি আমার ভেরিফাইড সোশ্যাল মিডিয়াগুলোতে স্পষ্ট করে বলেছি কোনো সাংবাদিক আমার কনসার্ন ছাড়া কোনো নিউজ করতে পারবেন না বা করবেন না। দ্বিতীয়ত, আমি এই বিষয়ে কোনো বক্তব্য দেব না।